শুনো ভাই বোন বন্ধুরা, লাইক দিয়ে কমেন্ট করে চলে যেও না, প্লিজ প্লিজ একটু দাঁড়াও, আমার কথাগুলো একটু শুনে যাও আর আমার শুভেচ্ছা বিনিময়টা একটু ভালোবাসা নিয়ে যাও। আজকে আমি প্রথম নতুন বছরের শুভেচ্ছা প্রদান করতেছি তোমাদেরকে। দেখো, সকাল সকাল নাস্তা তৈরি করা দিয়ে তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম। আরও আসছে নতুন বছর, সব দুঃখ কষ্ট সব কিছু ভুলে দিয়ে নতুন করে শুরু করার জন্য নতুন একটা দিন সামনে আসতেছে। আর আমিও নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। এই তো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার ইউটিউব ফ্যামিলি, ভাই বোন বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন আমাকে জানাবেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আপনাদের বোন। আর তার মাঝে ক্ষমা চেয়ে নেই, কারণ আমার ভয়েসটা দেওয়ার সময় আমার বাড়ির পাশেই মাহফিল হইতেছিল। আর মাহফিলের জন্য আমি দুদিন কোনো ভিডিও আপলোড করতে পারিনি বললে ভুল হবে, একটু ব্যস্তও ছিলাম। তারপরে ভাবলাম আপুরা আমাকে রিকোয়েস্ট করতেছে যে আপু ভিডিও দাও না কেন, ভিডিও দাও না কেন, এই জন্য ভাবলাম ভিডিওটা এখন ভয়েস দিয়ে দিয়েই দিই। বুঝতেই তো পারছেন এক হাতে সব সামলিয়ে সব কিছু করে আসলে সব কিছু হয়ে ওঠে না। ভিডিও এডিটিং করতে নিয়ে গেলে ভয়েস দিতে পারি না, আর ভয়েস দিতে গেলে এডিটিং করতে পারি না, এরকম আর ভিডিও ঠিক মতন শ্যুট করতে পারতেছি না। আসলে কি যেন ছোটো দিন আর টুকটাক এটা ওটা কাজ নিয়ে একটু ঝামেলায় আছি। যাই হোক, আমি এখন মোটামুটি ভালো সুস্থ আছি, আর আমার পুরো ফ্যামিলিও সুস্থ আছে। এই দেখেন সকাল সকাল কড়াইতে বাগারি ভাত, মানে তারকা দেওয়া ভাত যেটাকে বলে, ওই ভাতটা তৈরি করলাম। আর সাথে কিছু শিলপাটায় বেটে ভর্তা করে নিলাম। আর দেখেন হাতে ভর্তাগুলো করে খুব ভালো হয়েছে। ভর্তা করলাম ধনিয়া পাতা সিম ভর্তা, আর হলো ওই দিকে করে নিয়েছি টমেটো ভাজি। এই পর্যায়ে এসে আপনাদেরকে একটা কথা বলি, সেটা হলো আজকে আর কোনো সেট স্যাড কথা হবে না, আজকে কোনো অন্যরকম কোনো কথা হবে না, আজকে হবে শুধু খুশির পালা। আর আপনাদেরকে সবাইকে জানাইতেছি অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা, কারণ আসছে সামনে শুভ দিন, সবাই থাকবো মিলেমিশে ভালোবেসে একসাথে। আর দোয়া করি আল্লাহর কাছে যেন কারো মনে কোনো কষ্ট না থাকে, প্রত্যেকটা মানুষের জীবনে যেন এই দিনটা, এই বছরটা খুব শান্তি এবং সুখ বয়ে আনে। আর দুই হাজার চব্বিশ সাল তো কারোরই ভোলার কথা না, কারণ দুই হাজার চব্বিশ সালটা আমাদের জন্য বিজয় এনে দিয়েছে, মুখ খুলে কথা বলার সুযোগ করে দিয়েছে। তারপরও যা হইতেছে আশেপাশে, যাই হোক, এসব কিছু যেন এই দুই হাজার চব্বিশেই চলে যায়। এই দেখেন আমি সব কিছু কমপ্লিট করে আজ কেন সকাল সকাল খানা প্যাক করছি। আসলে আজ হলো আমার পাশের বাড়ির পাশে আমাদের যে এক মসজিদ আছে ওইখানে আজকে হুজুরের খানা আমার, এই জন্য হুজুরের জন্য খানা, সকালের খানাটা প্যাক করতেছি। আর এতক্ষণ যারা আমার বক বক শুনেছেন তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিলাম। আর ক্ষমা চেয়ে নিয়ে আপনাদের কাছে শুকরিয়া আদায় করি, কারণ আপনারা আমাকে প্রচণ্ড ভালোবাসা দিতেছেন। আমি আসলে ভাবতেই পারি নাই এতটা ভালো আমাকে বাসবেন। এজন্য আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। আপনাদের জন্য রইল আমার অনেক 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 ভালোবাসা। এই দেখেন আমি পাটায় মশলাগুলো বেটে নিছি। কেন বেটে নিচ্ছি তা একটু পরেই দেখতে পারবেন। আর ভিডিওটা লাইক দিয়ে কমেন্ট করে চলে যাবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আর পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা এতদিন আমার সাথে রয়েছেন বা আমাকে ভালোবেসেছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর যে আজকে প্রথম আমার ভিডিওটা দেখছেন তাদেরকে আমি একটু অনুরোধ করব যে আমার ভিডিওটা ফুল দেখে আমাকে ভালোবেসে যাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করে, কমেন্ট করে এবং শেয়ার করে যাবেন আর আমার পাশে থাকবেন। দেখেন আমি মশলাগুলো বেটে নিয়ে চলে আসলাম গরুর মাংস নিয়ে। আজকে হুজুরে খাবে, এজন্য টুকটাক একটু ভালো খাওয়াতে হবে। সারা সপ্তাহ জুড়ে সারা মাস জুড়ে যাই খাই না কেন, কিন্তু যদি হুজুর খায় একদিন খাবে, তাকে তো আর উল্টাপাল্টা কিছু খাওয়ানো যাবে না। এর জন্য আমার যতটুকু সাধ্যে হয়েছে তাকে অতটুকুই খাওয়ানোর চেষ্টা করলাম। আসলে এই ভিডিওটা আরও দুদিন আগের, আর এই ভিডিওটা আপলোড আমি আজকে দিচ্ছি, কারণ ভয়েস দেওয়া হয় নাই। একদিন ভিডিওটা শ্যুট করছি, আর একদিন এডিটিং করছি, আর আজকে আমি এটাকে ভয়েস দিলাম। আর আমি প্রতিদিন ভিডিও না দেওয়ার পারায় আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনাদের ছোট বোন মনে করে আমাকে ক্ষমা করে দিবেন প্লিজ। কারণ জানেন না আমার দোকানে বা আমার যে ব্যবসা আছে আমার হাজব্যান্ডের, ওইখানে ওয়ার্কার আছে পাঁচজন, আর আমি বাসায় একা, আমার তিনজন বাচ্চা কাচ্চা, তাদেরকে সব সামলিয়ে এই ভিডিওটা আমি শখের বসে বা আপনাদের ভালোবাসা পেয়ে আমার এত ভালো লাগে, তাই এই ভিডিওগুলো আমার কষ্ট হলেও আমি করি। এই দেখেন পানি একটু গরম করে নিলাম। শীতের দিন পোলাও রান্না করলে পানিটা একটু গরম করে নিলে পোলাওটা খুব সুন্দর হয়, এই জন্য আমি পানিটা গরম করে নামাই নিয়ে পোলাওটা বসাই দিলাম। এই দেখেন পোলাওর মধ্যে পেঁয়াজটা লাল করে ভেজে নিলে না পোলাওটা অনেক ঘ্রাণ হয়। আর সবচেয়ে ভালো লাগে। আসলে গ্যাসে আমি সকাল সকাল নাস্তা টাস্তা হইলে একটু তৈরি করি, এছাড়া গ্যাসের কোনো জিনিস আমার ভালো লাগে না। আর আজকে আমার একটা বদ অভ্যাসের কথা আপনাদেরকে বলি, সেটা হলো আমি না কীরকম যেন ওল্ড মডেল মানুষের মতো মানুষ। কারণ আমার রাইস কুকারের ভাত ভালো লাগে না, প্রেশার কুকারের গোশ ভালো লাগে না, আর ফ্রিজে রাখা দুধ ভালো লাগে না। আমি কীরকম যেন আগের মানুষের মতো সব কিছুই মাটির চুলায় পছন্দ, আর ন্যাচারালভাবে সব কিছুই আমার পছন্দ। এজন্য আমার আশেপাশে অনেকেই বলে তুমি ওল্ড মডেল। আসলে এ যুগের হয়ে ওল্ড মডেলের কাজ করি তো এজন্য। যাই হোক, আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন। আবার একটা কথা বলি, আমার যত ভাই বোন আছে, আমার যত ভালোবাসার লোক আছে, তাদের জন্য আল্লাহর কাছে একটাই দোয়া করি যেন দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশে প্রত্যেকটা ভাই বোন বন্ধুদের খুব খুব জীবনের সুখ এবং শান্তি বয়ে আনে, তাদের মনের সম্পূর্ণ আশাগুলো পূরণ করে দেয় এবং তাদের যা চাহিদা আছে সব যেন পূরণ করে দেয়। তারা যেন সবাইকে ভালোবেসে সবাইকে নিয়ে মিলেমিশে থাকতে পারে। আর এই পর্যায়ে ভাই বোন বন্ধুরা সবাইয়ের কাছ থেকে আমি বিদায় নিতেছি। যদি ভুল ত্রুটি হয় বোন মনে করে আমাকে মাফ করে দিয়ে, ক্ষমা করে দিয়ে ভালোবাসা দিয়ে যাবেন। আর যে আমার ফুল ভিডিওটা দেখতেছেন তাদেরকে আমি অনেক অনেক ভালোবাসি, এই বলে আমি বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ, bye bye, tata, happy new year.